এমন মজার একটা ভিডিও আজকে এডিট করছি যেটা দেখেও কিন্তু এডিটের সময় জিহ্বায় অনেক পানি চলে আসছিল লোভে, কারণ এই ফুসকা এবং চটপটি এমন কোনো মেয়ে মানুষ নেই যাদের পছন্দ না। তারপর আবার আজকের ফুসকা এবং চটপটিটা ট্রিট হিসাবে আজকে খাচ্ছি। আর এই তো দুপুরবেলা আজকে রান্না করলাম হচ্ছে রুই মাছের ভুনা আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে টমেটো। আর টমেটোর টকটা কিন্তু বেশ মজা লাগে এই গরমের দুপুরে ভাত খেতে টমেটোর টক দিয়ে, আমার কাছে মনে হয় সব থেকে বেস্ট একটা তরকারি। আসসালামু আলাইকুম। এই তো দুপুরে রান্না বান্নার জন্য অনেকগুলো টমেটো কেটে নিয়েছি, আর আজকে ভাবছি অনেকগুলো টমেটোই রান্না করবো একটু বেশি করে। আর এখানে হচ্ছে রুই মাছটা তো ধুয়ে রেখে দিয়েছি, আর টমেটোর জন্য যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলোও ধুয়ে এখন পানি ঝরাতে রেখে দিলাম। আর তেলাপিয়া মাছটা আগে থেকে একটু পরিষ্কার কম করা, তার জন্য এখানে তারের মাজনি দিয়ে সুন্দর করে তেলাপিয়া মাছগুলো ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে এটাও রেখে দিলাম। আর এই তো এখন দুইটা মাছ একসঙ্গে একটা পাতিলে নিয়ে নিয়েছি, নিয়ে এই তো একটু হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে একসঙ্গে মেখে নিব। যেহেতু মাছগুলো একই পাতিলে একই তেলের ভিতরে ভাজবো তার জন্য মেখেও নিলাম একসাথে। এদিকে একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গিয়েছে। একে একে রুই মাছগুলো আগে ভেজে নিব। রুই মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই একই তেলের ভিতরে তেলাপিয়া মাছগুলো ভেজে নিব। আর আজকে বিকালে কিন্তু যে ভাবিরা গতকাল আমাদের বাসায় এসেছিল ওই ভাবিদের ভেতরের একজন হচ্ছে ট্রিট দিবে আমাদের ফুসকা চটপটি। তার জন্য আজকে অনেকটা খুশি খুশি মনে সকাল সকাল রান্নাবান্না করে বাবুকে কোচিংয়ে দিয়ে কোচিং শেষে অবশ্য যাব বাচ্চাদেরকে নিয়ে। আর এই তো এখন তেলাপিয়া মাছ এবং রুই মাছ দুইটাই ভেজে উঠিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা মশলা বাটা একসঙ্গে। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিলাম এবং এর ভিতর দিয়ে দিলাম কাটা টমেটোর ভিতর থেকে কিছু অংশ টমেটো দিয়ে এগুলো একটু সুন্দর করে সেদ্ধ করে নিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এই তো মাছগুলো। পানিটা ফুটে আসলে তারপরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে এই তো মাছগুলো হয়ে গিয়েছে রান্না করা। এখন এই তো উপরে কিন্তু বেশ তেল উঠে গিয়েছে। আর আমার বাচ্চারা যেহেতু ঝোল পছন্দ করে তার জন্য একটু বেশি করে ঝোল রাখলাম। আর এখানে টমেটোর জন্য আলুটা বসিয়ে দিলাম, তার ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে লবণ, হলুদ, তেল সব দিয়ে বসিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে এটার ভিতর দিয়ে দিব টমেটোগুলো। এখন কিন্তু আলুটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে, দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এখন এই তো টমেটোগুলো কিন্তু তিন ভাগের দুই ভাগ সেদ্ধ হয়ে গিয়েছে, আর সামান্য একটু বাকি আছে। আর টমেটোর ঝোলটা শুকানো কিন্তু একটু কষ্টকর, তার জন্য আমি এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। এই বাটনাগুলো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে সুন্দর করে এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে সব ঝোলের ভিতর বসিয়ে দিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিব। এরই মধ্যে কিন্তু আমার টমেটোর তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে আমি মাছগুলো একটু উল্টে দিচ্ছিলাম যাতে করে দুইটা পিঠই সুন্দরভাবে জাল পায়। আর এদিকে আমি যে মাছ ভুনা করেছিলাম রুই মাছের, সেটার উপর একটু জিরা গুঁড়া করে ছড়িয়ে দিব, তার জন্য জিরাটা একটু সুন্দর করে টেলে নিলাম। টমেটোর তরকারিটা অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এদিকে এখন হচ্ছে আমি জিরাটা গুঁড়া করে নিব। জিরাটা গুঁড়া করার জন্য একটা ঢাকনার ভিতরে নিয়ে নিলাম। নিয়ে এই তো মাছগুলো নিয়ে আসলাম, মাছের উপরে দিয়ে দিলাম জিরার গুঁড়াগুলো। জিরার গুঁড়াগুলো দিয়ে মাছের তরকারিটা এখন সরিয়ে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে বাবুকে কোচিংয়ে দিয়ে বাসায় চলে গেছিলাম। আর এখন সন্ধ্যার পরে নিতে এসেছি। এখন এসে দেখি একটু বাকি ছিল, তো সেটুকু হয়ে গেলে তারপরে এখন চলে আসলাম ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে এসে বাচ্চারা তো খুবই খুশি, কারণ ফুসকা চটপটি তো তাদের খুবই পছন্দ। তো আমরা এখানে চারজন নিয়েছিলাম ফুসকা, আর হচ্ছে যে ভাবি ট্রিট দিয়েছিল সেই ভাবির বাচ্চা নিয়েছিল হচ্ছে ভেলপুরী, মানে সোয়াদবাবু নিয়েছিল ভেলপুরী। তো আমাদের ফুসকা কিন্তু চলে এসেছে, আর সোয়াদবাবুর ভেলপুরিটা একটু লেট হচ্ছিল, এখানে টকটাও দিয়ে দিল। এখানে টক এবং টক মিষ্টি দুইটা নিয়েছিলাম। আর এখনই তো সোয়াদবাবুর জন্য ভেলপুরিটা চলে এসেছে, আমরা সবাই মজা করে খেলাম। তো ফুসকা ভেলপুরিগুলো শেষ হয়ে গেলে নিয়েছিলাম চটপটি। ফুসকা আর ভেলপুরী খেয়ে বাচ্চাদের পেট তিন ভাগে দুই ভাগ ভরে গিয়েছিল, তার জন্য চটপটিটা আর বেশি খেতে পারিনি। আর বাচ্চাদের নষ্ট করা চটপটিগুলো কিন্তু সব আমারই খেতে হয়েছে। তো ফুসকা চটপটি ভেলপুরী সব খাওয়া শেষে এখন ভাবি আইসক্রিম কিনে দিল। আইসক্রিমটা অনেক মজা করে খেলাম। বাসায় এসে তিনজন গেস্টও আসছিল আমার সঙ্গে, রাস্তা থেকে দেখা হয়ে গিয়েছিল, তো তাদেরকে নিয়ে এসে নাস্তা করিয়ে তারা চলে গেল। আর এদিকে আপনাদের ভাত ভাইয়া হচ্ছে কাচ্চি ডাইন থেকে দুই প্যাকেট কাচ্চি নিয়ে এসেছে ছয়শো টাকা দিয়ে। তো আমি অনেক রাগারাগি করছি যে এটা ছয়শো টাকা দিয়ে কি দরকার ছিল নিয়ে আসা, কিন্তু ওই যে তার মেয়ে তার কাছে খেতে চেয়েছে, তার জন্য হচ্ছে কাচ্চিটা নিয়েই আসলো। আর এখন এই তো কাচ্চিগুলো আমি দেখছিলাম যে মাংসগুলো ঠিকঠাক ছিল কিনা, কিন্তু এর ভিতর দুই পিস মাংস আমার একদমই পছন্দ হয়নি। তো এখন সব বের করে দিচ্ছি, বাচ্চারা খাবে অনেক মজা করে, কিন্তু মেয়েটা আসলে মাংসটা পছন্দ হয়নি, তার জন্য খেতে পেরেছিল একটু কম। আর এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলো অবশ্যই পেজে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।